প্রচণ্ড গরম, তার মধ্যে রাস্তায় বেরোলেই ট্রেনে বাদুড় ঝোড়া ভিড়, কখনো আবার বাসও মিলছে না। ঘন্টার পর ঘন্টা কেটে যাচ্ছে রাস্তাতেই। এদিকে অফিসেও পড়ে যাচ্ছে খাতায় লাল কালি। কি করে সময় পৌঁছবেন বুঝতে পারছেন না? তাহলে আপনার জন্য থাকছে এবার সুখবর। কলকাতা হাওড়া ছাড়িয়ে আশেপাশের জেলাতেও পরিবহন ব্যবস্থায় ঢুকে পড়ছে অ্যাপ নির্ভর গাড়ি। শ্রীরামপুর থেকে Salt Lake Sector 5 পর্যন্ত এক সংস্থার অ্যাপ নির্ভর ছোট শীততাপ নিয়ন্ত্রিত AC Bus চালু হয়েছে সম্প্রতি। ভাড়া খুবই কম, মাত্র 30 টাকা। ফলে গরমে যাত্রীদের ভিড় বাড়ছে সেই বাসে। আর এই পরিস্থিতিতেই ওই রুটের একটি বেসরকারি বাস রুটের কর্তৃপক্ষের অভিযোগ, তাদের পরিষেবা বন্ধের পরিকল্পনা করেই ওই সংস্থা একই রুটে লোকসানে বাস চালাচ্ছে। তাদের বাস এসি নয়। একই দূরত্বে তারা সরকার নির্ধারিত ভাড়া 40 টাকা নেন, অথচ তাদের থেকেও কম ভাড়ায় ওই সংস্থা AC Bus চালাচ্ছে। ফলে সস্তায় বাস মিললেও এখন তাই নিয়ে চলছে দই টানাটানি। ফলে কয়েকদিনেই তাদের যাত্রী সংখ্যা কার্যত 3 ভাগ হয়ে গিয়েছে। ওই বাস রুট সংগঠনের সম্পাদক রঞ্জন প্রামাণিকের দাবি, অন্যান্য জায়গায় যে ভাড়া নেওয়া হয় তাতে ওরা বাস চালাক, সেটা না করে আমাদের রুট চিরতরে বন্ধ করে দেওয়ার খেলায় নেমেছে। আমাদের যাত্রী এত কমে গিয়েছে যে ডিজেলের টাকাই উঠছে না। বাসের কর্মীরা অর্থাৎ চালক এবং কন্ডাক্টর বা হেল্পাররা তো পরিবার নিয়ে না খেতে পেয়ে মরবে। এ ব্যাপারে ওই বাস সংগঠনের তরফে রাজ্যের মুখ্য সচিব, পরিবহন মন্ত্রী, পরিবহন সচিব, হুগলির জেলা শাসক, আঞ্চলিক পরিবহন অধিকর্তাকে ইমেলে অভিযোগপত্র পাঠানো হয়েছে ইতিমধ্যেই। তাদের বক্তব্য, নিয়ম অনুযায়ী ওই বাসের এক জায়গা থেকে যাত্রী তুলে নির্দিষ্ট জায়গায় নামানোর কথা, কিন্তু নিয়ম ভেঙে সমস্ত বাস স্টপ থেকে যাত্রী তোলা নামানো করানো হচ্ছে ওই অ্যাপ বুকিং এর মাধ্যমে। এই বিষয়ে পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তীর দাবি, বাস যত নামবে তত ভালো, ভাড়া মানুষের আয়ত্তের মধ্যে থাকলে আপত্তি কোথায়? পরে ভাড়া বৈষম্যের এবং রুটের বাসের সমস্যার প্রেক্ষিতে মন্ত্রী এও জানিয়েছেন, তিনি ওই অ্যাপ সংস্থার সঙ্গে কথা বলবেন, বিভিন্ন জায়গায় তাদের ভাড়ার তালিকা দেখবেন। পরিবহন মন্ত্রী বলেন, গুরুত্ব দিয়ে বিষয়টি দেখা হচ্ছে। ওই সংস্থার সঙ্গে যোগাযোগ করা অবশ্য যায়নি, তবে তাদের বাস ভাড়া দেওয়া একটি সংস্থার কর্তৃপক্ষের বক্তব্য, প্রচারের উদ্দেশ্যেই ওই ভাড়া অল্প দিনের জন্য নেওয়া হচ্ছে, তবে কতদিন এই ভাড়া নেওয়া হবে সেটা কর্পোরেট সংস্থাই বলতে পারবে। যদিও ভাড়া নিয়ে দই টানাটানি চললেও একদিকে যেরকম বেসরকারি বাস সংগঠনের একরকম দাবি, অন্যদিকে এই অ্যাপ নির্ভর বাস পেয়ে যথেষ্ট খুশি যাত্রীরা। কম টাকাতে এই প্রচণ্ড গরমে এসিতে বসে একটু যাতায়াত হলে মন্দ কি? ক্যালকলিং টিভি।